এলা দান খয়রাত দে আব্বা। দে ভাই।
বাড়ি কুটি ভাই চাচা, বাড়ি কোটে?
বাড়ি তালোরা ভাই।
তালোরা?
হ্যাঁ।
বাড়ি আপনার তালোরা?
হ্যাঁ।
কি হয়েছিল?
আগুনে পুড়ে গেছে না।
কতদিন আগে?
ছোট থাকতে।
ছোট থাকতে?
হ্যাঁ। আল্লাহ ইয়া রাব্বি আলামিন। আল্লাহ, আমার এক ভাই দান করলো, আল্লাহ দান কবুল করক, আল্লাহ বেদে বেরাম থেকে মুক্তি করক, আল্লাহ শরীর সম্বন্ধ ভালো দিয়ে দাও, আল্লাহ জিন্দগি গুনাহ খাতা মাফ করে দাও, আল্লাহ যে কদিন হায়াত আছে বাড়াই দাও, আল্লাহ দুনিয়াতে সুখ শান্তি বাড়াই দাও, আল্লাহ অশান্তি দূর করক, আল্লাহ আমার ভাইয়ের পকেট ভরা দাও, হাত ভরা দাও, দুনিয়াতে হাতে খুশি করক। এছাড়া কাল কবরে থাকতে হবে, আল্লাহ কবরে বাঁচে জ্বলাই দাও, দুনিয়াতে সুখ শান্তি দাও, অশান্তি দূর করক, বিবি বাচ্চার হায়াত বৃদ্ধি করে দাও, দুনিয়ার রোগ বালা মুসিবত হটাই দাও, সরাই দাও, বিপদকারী উদ্ধারকারী, আমলকারী নেকিকারী হোক, যারা কবরে গেছে কবরে বাতি জ্বলাই দাও।
তাহলে আপনার বাড়ি হলো তালোরা?
হ্যাঁ।
আপনার বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, এক ছেলে, এক মেয়ে আছে, মেয়ে বিয়ে দিছি, ছেলে একটা আছে।
কয়জন? বাপ মাও আছে?
বাপ মারা গেছে, মাও আছে।
হ্যাঁ, জমি জমা নাই?
না, ওলা কিছু নাই।
হ্যাঁ। তো এই ইয়ে করি, সওয়াল করি চলে?
হ্যাঁ, এলা না করে চলে।
হ্যাঁ। এই আল্লাহ ভরসা, সব উপর আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ।
তো ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।